হ্যালো বন্ধু, আমি ফিরে এলাম DEBASIS STUDY TUTOR-এ। বন্ধু, তোমরা যদি দশম শ্রেণীর ছাত্রছাত্রী হও, পুরো ভিডিওটা দেখো। পঞ্চম অধ্যায়ে যে রয়েছে ভারতের শিল্প, সেখান থেকে আমি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। প্রশ্নটা হলো, পশ্চিম ভারতে পেট্রো রসায়ন শিল্পের একদেশী ভবনের কারণগুলি, অর্থাৎ পশ্চিম ভারতে কেন পেট্রো রাসায়নিক শিল্প গড়ে উঠেছে। তো বন্ধু, এই প্রশ্নটা 100% আসার সুযোগ রয়েছে মাধ্যমিকে। বিশেষ করে বিগত কয়েক বছর পরীক্ষায় দেখা গেছে এই প্রশ্নটি এসেছে। তাই তোমাদের কাছে এই প্রশ্নের উত্তর আমি তুলে ধরলাম। বন্ধু দেখো, পশ্চিম ভারতটা আগে একটু দেখা যাক আমাদের। আমি ম্যাপে দেখিয়েছি, ধরো পশ্চিম ভারত। তো পশ্চিম ভারতের দিকে আমি চলে যাই ভূগোলে। তো পশ্চিম ভারতের মধ্যে বিশেষ করে মহারাষ্ট্রের মুম্বাই, টম্বে, থানে আর গুজরাটের ভাদোদরা, কয়ালি, জামনগর, হাজিরা এই জায়গাগুলোতে গড়ে উঠেছে। দেখো ম্যাপটা লক্ষ্য করো, আমি তোমাদের ম্যাপে দিয়েছি এই জায়গাগুলো। কেন এখানে পেট্রোরসায়ন শিল্পগুলো গড়ে উঠল, তার মূল কয়েকটি কারণ রয়েছে। এক নম্বর হচ্ছে খনিজ তেলের যোগান। পেট্রোরসায়ন শিল্পের কাঁচামাল পাওয়া যায় খনিজ তেল শোধন করে। তো পশ্চিম ভারতের মুম্বাই হাই যেটা, আঙ্কালেশ্বর, কাম্বে প্রভৃতি অঞ্চলে উত্তোলিত খনিজ তেলের যোগান এখানে পেট্রোরসায়ন শিল্প গড়ে উঠতে সাহায্য করেছে। তৈল শোধনাগার পশ্চিম ভারতের বিশেষ করে কয়ালি, টম্বে, জামনগর প্রভৃতি তৈল শোধনাগারগুলি রয়েছে। সহজে শিল্পের প্রয়োজনে কাঁচামাল পাওয়া যায়। যেমন কাঁচামাল বলতে আমরা ন্যাপথা, মিথেন, ইথিলিন প্রভৃতি বুঝি, এগুলো পাওয়ার সুবিধাও রয়েছে। বন্দরের নৈকট্য, মহারাষ্ট্র গুজরাট উপকূলে মুম্বাই, কান্ডালা, সুরাট, ওখা বন্দরের অবস্থান পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পকে উন্নত মর্যাদা দান করেছে। বিশেষ করে কাঁচামাল আমদানি ও যন্ত্রপাতি আমদানি এবং শিল্পজাত দ্রব্য বিদেশে রপ্তানির সুবিধা রয়েছে বন্দরগুলির মাধ্যমে। বিদ্যুৎ, ভারতের পশ্চিমাঞ্চলের বিশেষ করে কয়না, ওকাই, ভিরা প্রভৃতি জলবিদ্যুৎ কেন্দ্র, ট্রম্বে, নাসিক এগুলো তাপবিদ্যুৎ কেন্দ্র এবং তারাপুরের যে পারমাণবিক কেন্দ্র, ফলে এখানে পেট্রোরসায়ন শিল্পের পর্যাপ্ত বিদ্যুৎ পাওয়ার কোনো অসুবিধা হয় না। উন্নত পরিকাঠামো, রেলপথের প্রসার, জলের যোগান, মূলধন, অন্যান্য কী সুবিধা রয়েছে এখানে? অন্যান্য সুবিধাগুলো রয়েছে বিশেষ করে চাহিদা, দক্ষ শ্রমিক পাওয়ার সুবিধা রয়েছে। এগুলো তোমরা তুলে ধরবে। তাহলে পুরো প্রশ্নের সন্তুষ্ট তথা সন্তোষজনক উত্তর হয়ে যাবে। তো বন্ধু, এই পেট্রো রসায়নিক শিল্প গড়ে ওঠার কারণগুলি আমি তোমাদের কাছে তুলে ধরলাম। তো তোমরা বন্ধু ভালো করে পড়াশোনা করো, কেন তোমরা যদি না জাগো তাহলে মুশকিল আছে। কাজী নজরুল ইসলামের একটা কবিতা রয়েছে, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে। তোমরা দেশের ভবিষ্যৎ, তোমরা যদি পড়াশোনা না করো তাহলে সুনাগরিক হবে কিভাবে? যাই হোক, তোমরা কোনো কিছু তোয়াক্কা না করে পড়াশোনা চালিয়ে যাও, কারণ ভালো মন্দ জীবনে আসতে পারে, কারো কথায় কয়লা কখনো সোনা হয় না। তাই বন্ধু পড়াশোনা চালিয়ে যাও। প্রচণ্ড রোদ গরম, এই অবস্থায় তোমাদের পড়াশোনাটাকে চালাতে হবে। আর তোমাদের সুস্থতা কামনা করে আমি ভিডিও ত্যাগ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই পাশে আমার থেকে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। যদি কোনো প্রশ্নের উত্তর অসুবিধা হয় বা সন্তোষজনক মনে না হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। May God bless you.